বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে আগের চাইতে হয়তো কিছুটা কম আসে, কারণ দেখা গেছে যে আজকেও যে বাজার কালকেও একই বাজার, একই দামে বিক্রি হচ্ছে। কৃষক কিন্তু আসলে কোনো সবজি উঠাতে চায় না, কারণ দাম একদমই কম। কারণ সবজি যে টাকা দিয়ে সবজি উঠাতে হয় বাগান থেকে, সেই টাকা কিন্তু কৃষকের পকেটে আসে না। এটাই সবচেয়ে বড় সমস্যা। দেখি তবুও কীরকম দাম হচ্ছে আজকে। এই কালো বেগুনগুলো কে আনছে ভাই? আনছেন?
না, এই যে
আপনি কোনটা আনছেন? এটা এগুলো কীরকম দাম বলতেছে?
আমি এটা এটা দুই তিনশো টাকা কইতেছে।
তিনশো টাকা কি মন? দুইশো টাকায় দুশো টাকায় থেকে তিনশো টাকা মন।
তুমি এই যে
আর এই সাদাগুলা
সাদাটা এই দুই সালা কইতেছে তিনশো টাকা।
দুই ছালা তিনশো টাকা। এটা দুই দুই ছালার মধ্যে কতগুলো আছে?
হ্যাঁ, এনো এক মন এনো এনো আমার ভাইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা, মানে দুইশো টাকায় থেকে তিনশো টাকা, তাহলে অনেক কম, তাই না? আসলে অনেক কম। এই জন্য আসলে কিন্তু আমরা দেখা যায় যে প্রতিদিন যেহেতু একই বাজার, এই জন্য কিন্তু একটু কষ্ট লাগে। এই কে আনছে ভাই?
বেগুন
কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন? কিরকম দাম বলতেছে?
দাম পাইনি, নামাইলাম
কেমন নামাইলেন? কালো বেগুন তো ভালো দাম থাকার কথা, তাই না? হ্যাঁ,
ছয়শো আটশো।
এরকম বাজার, বাজার অনেকটাই কম দেখাচ্ছে। এইদিকে দেখি যে আরো কি কি ধরনের সবজি আসছে, আমরা সবই দেখা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
এই আর পঞ্চাশ টাকা
কেমন আছেন ভাই?
আলের আমি কইতাছি না, পাঁচশো টাকা ছালা কি চলে?
কি অবস্থা, কিরকম দাম বলতেছে?
না না না,
এ বস্তার মধ্যে কতগুলো আছে? এক মন। কত করে বলতেছে?
তিনশো টাকা এমন বাগুনে কোনো দাম নাই।
তিনশো টাকা মাত্র। এর তো তোলার দামও আসে না।
ওখানকার মন কয় না, সালা কয় যে সালা চুক্তি
ছালা মানে ছালা চুক্তি, এক ছালা কয় টাকা?
এক সালা ওখান কতুরি ওখানকার মা বাবা দিছে পাবো।
আচ্ছা আচ্ছা, মাপজোপ বাদ, মানে মুক্তা এক বস্তা তিনশো টাকা, অনেকটাই কম। আসলে এত কষ্ট, আসলে এই জন্যই কিন্তু এই ভিডিওগুলা করতে মনে চায় না, যে কারণ এত কম বাজারে।
এটা নিচ্ছে চব্বিশ কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
ভাই আজকে আনছি আপনার কালো সিম, আর আনছিলাম আপনার হইলো গিয়া এই বেগুন, গোল বেগুন কালোটা।
কালো চিম, গোল বেগুন। গোল বেগুন কিরকম দাম বিক্রি করছেন?
ভাই তরকারি একদম দশ, গোল বেগুন বেচছি ভাই সাতশো টাকা মন, আর কালো সিম দাম করতেছে দুইশো টাকা আড়াইশো টাকা মন, দুইশো আড়াইশো টাকা মন,
একদম খারাপ, দুইশো আড়াইশো মাত্র। কালো বেগুন কত বেচছেন?
সাতশো টাকা মন।
সাতশো টাকা কালো যেটা ওইটা।
জি জি জি,
আর এটা বলতেছে আপনার দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা মন। জি জি ভাই, সাদা সিম দুইশো আড়াইশো
এই সাদা সিমই তো আছিল দুইশো আড়াইশো। এটা তো কয়দিন আগেও দেখা গেছে যে আপনার চার পাঁচশো টাকা মন ছিল, এখন অনেকটাই কমে গেছে নাকি?
আছিল, এখন অনেকটাই কমে গেছে।
অনেকটাই কমে গেছে। আর কতদিন থাকবে সিমগুলা, কতদিন আসবে বাগানে?
তার সিম এরকম ভাবে ওই পনেরো দিন, দুই সপ্তাহ কি তিন সপ্তাহ এরকম থাকবে।
তারপরে কি কি ধরনের সবজি লাগাইছেন এরপরে?
এরপর আসবে আপনার গিয়া হাইব্রিড করলা, গোস করলা, যেটা যেটা জি লাগাইছি, আসবে না, তবে রমজান মাস থেকে বিক্রি শুরু করবো আর কি।
হাইব্রিড লাগাইছেন, এটা আসতেছে ইনশাল্লাহ, শুরু হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই কৃষক কিন্তু কোনো সবজি উঠাচ্ছে না। এ পঞ্চমুখী কচুগুলা কিরকম দাম বলতেছে ভাই?
একটু দাগি মুগি তো ষোলোশো করে বেচলাম,
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো বিক্রি করছেন। কতগুলো আনছিলেন?
আনছিলাম মানে চার মন দশের।
চার মন দশের। এগুলো তো আগেই তো আপনার দুই হাজার,
না অহন আছে তিন হাজার পঁচিশশো আঠাশশো টাকা অহন আছে। এটা একটু আবার ওই যে বাচ্চা মুচ্চা দাগি মুগি আছে তো, কোদাল কাটা আছে তো, সেইখানে এটা একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু দাম কম নাকি?
হ্যাঁ, ওটা আনদিদের একটা বিভাগ আছে।
যাই হোক, অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, হ্যাঁ
তিন হাজার টাকা মন নাইকা কইলেও।
দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু সবজির কোনো দাম নেই। এই জন্য মনেও চায় না যে আসলে ভিডিওগুলা করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
কিরকম দাম বলতেছে সাদা সিম?
ব্যাপারই নাই বর্তমানে, যে দাম কয় গাড়ি ভাড়া হয় না, কামলার দাম তো আজকে বলে নাই অন্তরে।
দাম বলে নাই আজকে নাকি? এখনো বলে নাই, কারণ কালো সিমই তো দেড়শো দুইশো টাকা মন, এ সাদা সিম তো দামই বলে না, তাই না?
না না না, দশ পাল্লায় দুইটায়। হ্যাঁ, না বলে না, দামি
সাদা সিমের কোনো দামই নেই। কালো সিমগুলা কিরকম বলতেছে?
ছয়শো, এটা কোনো দাম নাই।
দাম নাই। এত করুণ অবস্থা আসলে, এই জন্যই কিন্তু আমরা আসলে ভিডিওগুলা দিচ্ছি না। কারণ হলো এ কারণ সবজির দাম এত কম আসলে এর আগে কখনো দেখা যায়নি। অনেক কষ্ট লাগে কৃষকের জন্য। আমি দেখি আসলে বিভিন্ন ধরনের সবজি বা অন্য অন্য ভিডিওগুলা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
কিরকম দাম বলতেছে আজকে? টক, এটা তো টক বড়ই নাকি?
হ্যাঁ, টক বড়ই।
টক বড়ই, এটা কি অরিজিনাল দেশিটা নাকি দেশি।
দেশি? দেশি।
কিরকম দাম বলতেছে?
বলে এক এক রকম, এক হাজার আটশো।
হাজার আটশো টাকা মন। আচ্ছা, এখন কি বেল লাগতেছে নাকি?
হ্যাঁ, বেল লাগিয়ে গেছে তো, শুরু হয়ে গেছে।
আপনার তো বেলের ব্যবসাও করেন, বেল আনেন নাই আজকে? বেল এখন আনেন নাই।
বেল নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন? লাউ?
লাউ।
মিস, এটা কি পাইনা কদু নাকি?
না, লাউ।
লাউ। কিরকম দাম বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ। এটা তো একটু ছোট নাকি?
এডি বার এডি কেট, এডি ভালো।
আচ্ছা আচ্ছা, এটি ভালো। তিরিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ, তিরিশ পঁয়ত্রিশ টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন? কি আনছেন ভাই?
এ বড়ই আনছি।
টক বড়ই। কিরকম দাম বলতেছে?
দাম করে নয়শো এক হাজার।
কি মন? নয়শো এক হাজার টাকা মন সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ এটাই বাজার নাকি? এ বেল আনেন নাই আজকে? বেল বেল শুরু হয় নাই?
বেল বেল ওই বস্তা নেয়, কাঁচা বেল বস্তা নেয়।
কাঁচাটা এখনো পাকা পাকা শুরু হয় নাই নাকি? পাকা শুরু হয় নাই, আরো দেরি হবে নাকি? আরো দেরি হবে হয়তো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এ অনেক সুন্দর সুন্দর লাউ আসছে বাজারে। আসসালামু আলাইকুম,
খাইছে ব্যাগ তরকারি।
কেমন আছেন ভাই? কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
কি আনছেন? লাউ আনছেন?
লাউ আনছি।
কিরকম দাম বলতেছে লাউ?
লাউ বলতেছে বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা।
হ্যাঁ
লাউয়ের দামও কমে গেছে নাকি?
হ্যাঁ, লাউয়ের দাম কমে গেছে।
গেছে বাজারেও তো দেখেছি যে এই ধরনের লাউগুলো আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আজকে বাজার একটু ড্যাম।
আজকে আজকে অনেকটাই দাম নাকি? সৈয়দুল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? লাউ আনছেন? কেমন দাম বলতেছে? দাম বলতেছে কেমন? কিরকম? পঁচিশ টাকা কি এবার আছে? পঁচিশের থেকে তিরিশ টাকা নাকি একক পিস?
এক এক পিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কি আনছিলেন ভাই আজকে?
এই পেঁপে।
পেঁপে আনছিলেন। পাকা পেঁপে না কাঁচাটা?
পাকা পাকা।
পাকা টপ লেডি। কিরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, টপ লেডি। ওই কেজি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কি কেজি?
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ
এই আর কয়েকদিন পরেই তো আপনার একশো টাকা কেজি হয়ে যাবে রমজান মাসে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে।
আচ্ছা।
আমি দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে কিন্তু অনেক লাউ আসছে বাজারে। দেখতেই পাচ্ছেন যে এ পাইনা কদু, মিষ্টি লাউ, মিষ্টি লাউ আসছে দেখা যাচ্ছে বাজারে। মিষ্টি লাউগুলা কেমন দাম বলতেছে ভাই?
কথা হয়েছে মামা হ্যাঁ বিশটা দিন
এই বিচি এগুলি কি কত কেজি বিক্রি করলেন?
ওই বিশটা একবার সস্তায়, আগে বেচছি সত্তর টাকা কেজি, ওখানে বর্তমান ব্যস্ত আছি এনো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
একবারে বাজার বই বসে গৃহস্থ একবার হইয়া পড়ছে, একবার সেই বসে গৃহস্থ।
একবার শুয়ে পড়ছে। কি যাই হোক, ধন্যবাদ। আর আর মিষ্টি লাউগুলা কত করে বলতেছে ভাই? মিষ্টি লাউ দাম বলছে? মিষ্টি লাউ
বিলাতিটার দাম হয়েছে পঁচিশ টাকা কইতেছে, বিশ টাকা একবার বাজার সব বাজার টাকা।
দাম কম, সবটার দামই অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি সবজির দাম দেখা যাচ্ছে যে আজকেও যেই দাম কালকেও একই দাম, একই দামে বিক্রি হচ্ছে। এ লাউ লাউগুলা কি আজকে বিক্রি হয়েছে ভাই? দাম বলছে কেমন? লাউগুলো তো অনেক বড়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাই জানেন?
আমার নাম ফারুক,
ফারুক ভাই। কোথেকে আসছেন আপনি?
সাগর দিঘি থেকে।
সাগর দিঘি থেকে। কতটুক জায়গা চাষ করছেন এটা?
দুই পাখি।
দুই পাখি, মানে ছাপ্পান্নর দুই পাখি নাকি? বাগান থেকে কি আপনার বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার হলে বিক্রি করব, অনেক মাল আছে।
বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ অনেক আছে ইনশাল্লাহ, অনেক আছে।
অনেক মাল আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven.
Zero one double seven.
এটা ও এটা মালিক কে? এটা আপনি?
জি আমি, জি আমি আব্দুর রহিম।
আপনার নামটা কি একটু বলেন। আব্দুর রহিম ভাই, কোথেকে আসছেন?
জি, আকন্দের ভাই।
আকন্দের বা সাগর দিঘি থেকে, তাই না?
জি জি,
এই কত কতটুক জায়গা চাষ করছেন আপনি? এক একর, মানে দুই পাখি
আমি এ আমরা কয়েকজনে মিলে অনেক আবাদ করছি, কিন্তু এখানে আমি আবাদ করছি হ্যাঁ হ্যাঁ এনে হলো এক একর, আর এবার দশ দশ একরের মতো জায়গার মিষ্টি কুমড়া আছে।
এক্সট্রা এক একর আপনাদের ওইখানেই নাকি?
জি জি,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে হবে যদি বাগান থেকে বিক্রি করেন, একটু ধীরে ধীরে বলবেন।
zero one double seven
Zero one double seven four zero double three
four zero double three double five one one.
double five one, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি, না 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 না, বিরক্ত।
না বিরক্ত হবেন নাকি? আচ্ছা, কি নামটা বললেন?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। যাই হোক, আব্দুর রহিম ভাইকে অনেক ধন্যবাদ। যারা মিষ্টি লাউগুলা নেবেন ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
ইনশাআল্লাহ অনেক। ওই যে তুই।
আমি দেখাচ্ছি কেমন দাম বলতেছে ভাই আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম কেমন আজকে?
এখন দাম বলে নাই? কি বলে, এখনো দাম বলেই নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন? ছয় সাত টাকা। এখন তো ফুলকপি শেষ হয়ে গেছে নাকি? পুরো শেষ হয় না এখনো, কিছুটা আছে নাকি? দেখি সামনে যাচ্ছি। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে সবজির বাজার এই বছর এত কমে গেছে, আর কিন্তু বাড়ে নেই।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা দিল।
কেমন আছেন ভাই?
হ্যাঁ বিশ টাকা দিল।
দাম কেমন আজকে?
কপি একদম সস্তা, হ্যাঁ শেষের পর্যায়ে, শেষের পর্যায়ে
শেষ তো নাকি? হ্যাঁ, আরও আছে নাকি আপনার?
হালকা পাতলা আছে কিছু, ওগুলো
আচ্ছা, এইগুলো বেচার মতন না, তাই না?
বেচার মতো
শেষ পর্যায়ে আর কি, শেষই। আর মনে হয় ফুলকপি আসবে না। কেমন লাভ করলেন এই বছর? লাভ হলো কেমন?
লাভ নাই, লসই গেছে এই বছর। এই বছর কপির বাজার একদম খারাপ।
লস হয়েছে, একদম লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পয়সা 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 বিশ টাকা দিল।
যাই হোক, এ ধন্যবাদ এ ভাইজানকে। দেখি একদম শেষ পর্যায়ে। ডাটার দাম কেমন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ দাদা, আল্লাহ রাখছে ভালোই।
ডাটা কোনগুলো আনছেন? এটি কীরকম দাম আজকে?
দাম তো ব্যাপারই কম, দাম বলছে আট টাকার বলে।
দাম বলে নাই? আট টাকা। আট টাকা করে বেচলে কি আপনাদের লাভ হবে নাকি?
না না লাভ হবে না,
লাভ হবে না, একদম কঠিন অবস্থা হয়ে গেছে, তাই না?
আঠারো আঠারোশো টাকা বেচলাম, ন মন সিমে আঠারোশো টাকা বেচলাম, একশো টাকা পাইতে বড় লাগলো,
হ্যাঁ হ্যাঁ, এ দাম আপনার গাড়ি ভাড়া পড়তে হইল।
গাড়ি ভাড়া ভরতে হইলো।
হ্যাঁ হ্যাঁ, এমনই আসলে এমনই অবস্থা এই বছর দেখা যাচ্ছে যে সব একদমই বাংলাদেশে আনাচে কানাচে, সকলকে ধন্যবাদ, আনাচে কানাচে শুধু এ সবজি আর সবজি চাষ হয়েছে আসলে, এই জন্যই কিন্তু। পাতাকপিগুলো কে আনছে ভাই?
ভাই আমি আনছি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দাম কেমন বলতেছে আজকে?
দাম তো বলেন না ভাই, দাম কয় মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর কতদিন থাকবে বাঁধাকপিগুলা?
পাতাকপি আর এক মাসে পুরো বানাবো, শেষ হবে না।
আরো এক মাসও শেষ হবে না। তাহলে তো ফুলকপি তো পুরাটাই লস।
ফুলকপির লস, পাতাকপির লস, পাঁচ টাকা করে কপির দাম করে বর্তমানে হন
এটা তো এক একটা কয় কেজি করে হবে নি?
এক একটা আপনার কেজি আছে তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি, তিন কেজি হবে, চার কেজি হবে।
আড়াই কেজির নিচে হবে না, তিন কেজি, তিন কেজি, চার কেজি এরকম হবে। দাম বলতেছে পাঁচ টাকা। তার তাহলে দেখা যাচ্ছে বাঁধাকপিও লস হবে নাকি?
লস মানে পুরা লস হবে।
পুরাটাই লস হবে। যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু সকলেরই এই বছর বাঁধাকপির মধ্যে, ফুলকপি, সব কপির মধ্যে অনেকটাই লস, যার ফলে আসলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। আজকে বেশ কিছুদিন ধরে প্রতিদিন ভিডিও দেওয়া হয় না কেন বুঝতেই পারছেন। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।